আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো এই যে নতুন কাজটা দিয়েছিলাম, এটা কিন্তু অনেকে কাজ করতে পারছেন। টোনের মাধ্যমে যে পেমেন্ট নিয়েছি পার রেফারে সাড়ে তিনশো টাকা, ইনস্ট্যান্টলি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে যে ষাট টাকা করে দিয়েছে। এখানে আমি কিন্তু পোস্টে অলরেডি বলে দিয়েছি যে এখানে প্রতি রেফারে সাড়ে তিনশো টাকা, প্রতি নাম্বার অ্যাড করার জন্য পঞ্চাশ টাকা, এবং আপনি যদি নাম্বারটা আপনার রেফার করার পর আপনার যে রেফার করছেন ওইটাই WhatsApp বাইন্ড করেন। এখন যদি আপনি বাইন্ড করেন আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ষাট টাকার মতো পেয়ে যাবেন, যেটার পয়েন্ট আছে ছয়শো পয়েন্টের মতো। সো এখানে জয়েন করার জন্য জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। দেন এইরকম ইন্টারফেস আসবে, এখানে জাস্ট ইমেল সিলেক্ট করবেন। ইমেল সিলেক্ট করার পর এখানে জাস্ট ইমেলটা পেস্ট করবেন, আপনার আপনার ইমেলটা দিবেন। দেন গেট কোডে ক্লিক করলে একটা কোড যাবে, কোডটা আপনি জাস্ট ওখানে পেস্ট করে দেবেন, আর ওই কোডটা অটোমেটিক থাকবে। পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপে জাস্ট ক্লিক করে দেবেন। আচ্ছা, সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আমি জাস্ট আমার অ্যাকাউন্টে চলে আসি। এখানে জাস্ট আপনার WhatsApp টা বাইন্ড করা লাগবে, আর এখানে রেফার, এই যে এটা জাস্ট রেফার করার জন্য রেফারের উপর ক্লিক করে ইনভাইট কোডটা সিলেক্ট করে আপনার রেফার করবেন। এখানে দেন এখানে WhatsApp টা বাইন্ড করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন যে স্ক্যান অপশন আছে, জাস্ট স্ক্যান অপশনে ক্লিক করবেন। দেন স্ক্যান অপশনে ক্লিক করার পরে গেট কিউআরে ক্লিক করলে একটা স্ক্যান কোড দিয়ে দিবে। এটা আপনার আরেকটি ডিভাইসের মাধ্যমে স্ক্যান করতে হবে, অর্থাৎ আপনার আরেকটি ফোন থাকলে সেটা লিঙ্ক ডিভাইসে যাওয়ার পর স্ক্যান করলে এটা লিঙ্ক হয়ে যাবে। সো এখানে যদি আমি একটু দেখাই, আমি আরেকটা অ্যাকাউন্ট আমার ডেস্কটপে লগ ইন করে নিয়েছি। জাস্ট আমি আসি, এখানে দেখতে পাচ্ছেন আমার আরেকটা অ্যাকাউন্ট আমার এই রেফারে ডেস্কটপে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখানে জাস্ট WhatsApp টা বাইন্ড করার জন্য জাস্ট কিউআর কোডে ক্লিক করে দেবো। দেন কিউআর কোডে ক্লিক করার পরে এগেন গেট কিউআর কোডে ক্লিক করবো, করলে একটা যে কিউআর কোডটা দিয়ে দিবে ওরা। আচ্ছা, গেট কিউআর কোড ক্লিক করে দেওয়ার পর এখন জাস্ট আচ্ছা ব্যাক করে আমি জাস্ট একটু আমি এগেন ট্রাই করছিলাম এর জন্য। দেন এখানে আপনার বারবার ট্রাই, এই যে গেট কিউআর কোডে ক্লিক করলে কিউআর কোডটা দিয়ে দিবে। জাস্ট আমি আমার WhatsApp এ চলে যাবো। আচ্ছা, এই WhatsApp টা আমার অলরেডি ব্যান হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার আরেকটি WhatsApp এ চলে যাই। আচ্ছা, এটাও লগ আউট হয়ে গেছে। দেন আরেকটি WhatsApp এ আমি আসলাম। দেন থ্রি ডটে ক্লিক করবো জাস্ট, দেন লিঙ্ক ডিভাইসে ক্লিক করবো। এখানে এটা এগুলো আর বলা লাগবে না। দেন লিঙ্ক ডিভাইসে ক্লিক করলে এখানে অলরেডি আমার দুইটা লগ ইন আছে। দেন ওকেতে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করে ক্যামেরা পারমিশনটা আপনার দিয়ে দিবেন। জাস্ট ক্যামেরা পারমিশনটা আমি দিয়ে দিলাম। দেন এখানে জাস্ট আপনি স্ক্যান করলে আপনার স্ক্যান হয়ে যাবে। অলরেডি আমি অনেকবার ট্রাই করছি, এজন্য হয়তো হইতেছে না। দেন এখানে স্ক্যান করলে আপনার দেখবেন যে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি লোডিং নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো আমার হয়ে যাবে। আমার একটু নেটওয়ার্কের সমস্যা আছে, যেহেতু একটু নেটের সমস্যা। দেন WhatsApp টা যখন আপনার বাইন্ড হয়ে যাবে, মিয়া মাই অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে চলে আসার পর বাউন্ড WhatsApp এ ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার WhatsApp কয়টা রানিং আছে। আর এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে আপনি চোদ্দো দিন পর আপনার মেইন যে রেফারে তিনশো পঞ্চাশ টাকা ওইটা পাবেন। আর এখানে যদি উইথড্র করার জন্য আপনার ফার্স্ট অফ অল একদম মাই অপশন আসার পরে উইথড্রলে ক্লিক করে এখানে আপনার এক হাজার নব্বই পয়েন্ট প্রায় দুইটা বা দুইটা WhatsApp বাইন্ড অথবা দুইটা রেফার করে আপনি ডাইরেক্টলি টোনের মাধ্যমে পে নিতে পেমেন্ট নিতে পারবেন। এখানে জাস্ট টোনের মাধ্যমে সিলেক্ট করে আপনার টোন আইডি সিলেক্ট করে আপনি উইথড্র নিতে পারবেন। অলরেডি কিন্তু আমি পেমেন্ট নিয়েছি। আমি যদি এখানে দেখাই, জাস্ট আমি এক টোন কিন্তু অলরেডি পেমেন্ট নিয়েছিলাম। সো এখনও পর্যন্ত যারা কাজ করেন নাই বা বুঝেন নাই, ভিডিও তো দেখছেন, তারা এখনই কিন্তু কাজ শুরু করে দেন।